জলের বোতলে মুসুর ডাল ভরে ফুটন্ত গরম তেলে সেই মুসুর ডাল দিয়ে বানিয়ে ফেলো। ছোট থেকে বড় সবার পছন্দের জিভে জল আনা একদম নতুন এই রেসিপি। ভীষণ মজার, একদম মুচমুচে ইউনিক এই রেসিপিটা যখন ইচ্ছা হবে তখনই কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পারবে। মুসুর ডাল আমাদের সবার বাড়িতেই থাকে। আর এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ মুসুর ডাল জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিলাম। মুসুর ডালটাকে এবার জলে ভিজিয়ে আমি 30 মিনিট রেখে দেবো। হাতে সময় বেশি থাকলে 1 ঘন্টাও রাখতে পারো। তো আমি 30 মিনিট পর ফিরে এলাম। 30 মিনিট পর দেখো ডালটা কিন্তু ভালোভাবে ভিজে গেছে। আবারও বলছি, হাতে বেশি সময় থাকলে তোমরা 1 ঘন্টাও রাখতে পারো। এবার ওই ভিজিয়ে রাখা মুসুর ডালটা একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। ঝাল বুঝে দিয়ে দেবে কাঁচা লঙ্কার কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে আদা কুচি। এবারে একটা ছোট সাইজের আলুর খোসা ছাড়িয়ে টুকরো করে দিয়ে দিয়েছি। আর পেস্ট করার জন্য খুব সামান্য জল দেবো, যেহেতু মুসুর ডালটা ভেজানো আছে বেশি জল দিতে যাবে না, একটু টাইট করে পেস্টটা করতে হবে। তো দেখো আমি মুসুর ডালের পেস্টটা করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি দু হাতা বড় হাতার চালের গুঁড়ি, তারপরে দিয়ে দিচ্ছি এক হাতা মতো বেসন, হাফ হাতা মানে ওই হাতার অর্ধেকটা দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এখানে ময়দাও দিতে পারবে। এবারে চাট মশলা, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, আমচুর পাউডার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এবার দিচ্ছি আমি হিং। হিংটা অবশ্যই দিতে চেষ্টা করবে, এতে করে স্বাদটা খুব ভালো আসবে। স্বাদ মতো লবণ দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য বেকিং পাউডার। বেকিং পাউডার না থাকলে বাদ দিতে পারো। আর এখানে তোমরা সামান্য একটু তেল দিতে পারো, সাদা তেল হোক সর্ষের তেল হোক, 1 চামচের মতো। আমি তেলটা দিলাম না। এবার সব কিছুকে ভালো করে মেখে নেব। মাখাটা কিন্তু একটু টাইটের দিকে করবে, যেহেতু আমি এখানে চালের গুঁড়ি ব্যবহার করেছি তাই মিনিট 10 মতো রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর মাখাটা দেখিয়ে দিচ্ছি। দেখো মাখাটা কিন্তু এরকম টাইটের দিকে রাখতে হবে, মাখাটা কিন্তু কোনোভাবেই পাতলার দিকে করা যাবে না। তো ঠিক এরকমটা করে নিতে হবে। এবারে দেখো আমি এখানে নিয়েছি একটা সুজির প্যাকেট। তো এরকম খালি সুজির প্যাকেটের মুখটা আমি ওপর থেকে কেটে নিয়েছি। এবার যে মিশ্রণটা আমি করে নিয়েছি এটাকে আমি নিয়ে নিচ্ছি ওই প্যাকেটের মধ্যে। এখানে কেন প্যাকেটের মধ্যে ভরছি সেটা আমি পরে বলছি। এবারে দেখো এরকম জলের বোতল আমাদের সবার বাড়িতে থাকে, ছোট জলের বোতল নিয়েছি। আর তার মধ্যে যে মানে বোতলের যে ছিপিটা সেটাকে দেখো এরকম কেটে নিয়েছি, ত্রিকোণ করে কেটেছি। একটা ছুরিকে গরম করে সেই ছুরির মুখের দিকটা দিয়ে এরকম ত্রিকোণ করে কেটে নিয়েছি। আর যে প্যাকেটের মধ্যে আমি মিশ্রণটা ভরলাম সেটার কোণের দিকটা একটু কেটে নিয়ে এবার খুব সহজেই ওই প্যাকেটটাকে প্রেস করলেই মিশ্রণটা এই বোতলের মধ্যে ভরে যাবে। তো যেহেতু মিশ্রণটা টাইট বানিয়েছি তাই এইভাবেই ভরতে হবে একটা প্যাকেটের মধ্যে নিয়ে। আর একটা বোতলের মধ্যে এরকম সমস্ত মিশ্রণটা ভরে নেবার পর এবার ছিপির অংশটাকে আমি আটকে দিলাম।
তো ছিপির মধ্যে যে ছিদ্রটা রয়েছে ওই ছিদ্র দিয়েই কিন্তু খুব সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। তো দেখো এবারে জাস্ট বোতলটাকে তেল গরম করে একটু ওপর থেকে প্রেশার দিয়ে, মানে প্রেশার দিলেই খুব সুন্দরভাবে কিন্তু কুরকুরে শেপে এখানে তেলের মধ্যে পড়ে যাবে। আর কয়েক সেকেন্ড তেলের মধ্যে রাখলেই কিন্তু একদম মুচমুচে করে বানানো হয়ে যাবে। তো তৈরি হচ্ছে মুসুর ডালের কুড়কুড়ে। এগুলো দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখে বোঝার উপায় নেই। যেরকম কেনা কুরকুরে কিনে খাই ঠিক সেরকমটাই দেখতে হয়েছে, তবে এটা বাড়িতে থাকা মুসুর ডাল দিয়ে বানানো। আমি আরও একটা ব্যাচ দেখিয়ে দিচ্ছি। বোতলটাকে ধরে প্রেশার দিলেই কিন্তু খুব সুন্দরভাবে শেপ দিয়ে তেলের ওপর পড়ে যাবে। তারপর এগুলোকে 10-15 সেকেন্ড মতো ভেজে তেল থেকে তুলে নিলেই একদম মুচমুচে হয়ে তৈরি হয়ে যাবে। এখানে আমি বোতলের মধ্যে মিশ্রণটাকে ভরে দেখালাম, তোমরা সরাসরি প্যাকেট থেকেও কিন্তু এভাবে শেপ দিতে পারো, তবে আমি দেখেছি বোতল থেকে শেপ দেওয়ার সুবিধা অনেক বেশি হয়। তো চাইলে তোমরা বোতল যদি বাড়িতে না থাকে প্যাকেট থেকেও কিন্তু প্যাকেটের কোণের অংশটা ছিদ্র করেও তোমরা এইভাবে তৈরি করতে পারবে। আওয়াজ শুনে আশা করছি বুঝতেই পেরেছো কতটা এগুলো মুচমুচে হয়েছে। টমেটো সসের সাথে দুর্দান্ত লাগবে, অবশ্যই বাড়িতে ট্রাই করো। ধন্যবাদ।